হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। Welcome to my channel world of panchphoron। আজকে নিয়ে এসেছি গরম গরম ভাতের সঙ্গে বা ডাল ভাতের সঙ্গে খাওয়ার জন্য কচুর একটা দুর্দান্ত নতুনত্ব রেসিপি। বন্ধুরা, এর জন্য আমি এখানে নিয়েছি তিনখানা কচু, নিয়েছি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কাটা আমি কেটে নিয়েছি। এবারে কচুগুলোকে কাট করে নেব। প্রথমে কচুটার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি ভালো করে, তারপরে গোল গোল আকারে কচুটাকে কাট করে নিচ্ছি। এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন, খুবই সুস্বাদু খেতে হয়। যদি কখনো না খেয়ে থাকেন কচুর এইরকমভাবে, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, গরম গরম ভাতে দারুণ লাগে খেতে। কচুগুলোকে এরপরে একদম ঝিরিঝিরি আলু ভাজার মতন কাট করে নিতে হবে। দেখুন, এই প্রসেসে কিন্তু সমস্ত কচুটা আমি কেটে নিচ্ছি। এরপরে কচুগুলোকে আমি ভালো করে জলে কিন্তু তিন চারবার ভালো করে রগড়ে রগড়ে ধুয়ে নেবো। ধোয়ার পরে দেখুন জল থেকে কিন্তু আর কোনো সাদা সাদা কিছু কচুর থেকে কিছু স্টার্চ বেরোচ্ছে না, পরিষ্কার হয়ে গেছে জলটা, তার মানে কচু ভালো করে আমাদের ধোয়া হয়ে গেছে। এরপরে আমি একটা টিস্যু পেপারের মধ্যে সমস্ত কচুগুলোকে ঢেলে রেখে দিচ্ছি, দিয়ে ভালো করে টিস্যু পেপারের মধ্যে মুছে নেবো যাতে কচুগুলো একদম ড্রাই হয়ে যায়। একদম কিন্তু ঝিরিঝিরি করে কাট করে এরকম ড্রাই করে নিতে হবে যাতে কচু থেকে কোনো, যখন কুক করব যাতে কচুগুলো ল্যাতল্যাতে না হয়ে যায় বা কচুর থেকে যে রসটা বেরোয় সেটা যেন কম বেরোয়। সেই জন্য সমস্ত স্টার্চটাকে বার করা নিয়ে কচুগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে আমাদেরকে। এরপরে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াই দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। তেলটা গরম হতে এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ স্পুন মতন কালো জিরে ফোড়নে। চাইলে একটা শুকনো লঙ্কাও এই সময় ফোড়নে দিয়ে দিতে পারেন। ফোড়নটাকে তিরিশ সেকেন্ড নেড়ে চেড়ে আমি দিয়ে দিলাম এখানে ড্রাই করে রাখা কচুগুলো। কচুগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি ফোড়ন আর তেলের সঙ্গে। কচুটা কিন্তু খুবই সিম্পল, চটজলদি হয়ে যাবে রেসিপিটা, বাট খুবই সুস্বাদু, অন্যরকমই টেস্ট হয় খেতে। তাই অবশ্যই কচুর রেসিপিটা একবার এইভাবে ট্রাই করবেন। কচু কিন্তু এরকমভাবেই কুক করব। দিয়ে দিচ্ছি এর মধ্যেই আমি এখানে স্বাদ অনুযায়ী নুন, আমি হাফ স্পুন নুন ব্যবহার করেছি, আর এখানে ওয়ান ফোর স্পুন আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর কোনো মশলা যাচ্ছে না কিন্তু কচুর মধ্যে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেবো নুন আর হলুদটা। এরপরে আমি ঢাকা দিয়ে দিচ্ছি কচুটাকে এখানে মিনিট পাঁচেকের জন্যে। মাঝে মাঝে কিন্তু একটু নেড়ে চেড়ে দেখে নিতে হবে যাতে নিচে ধরে না যায়। আপনারা যদি না চান না ঢাকা দিলেও চলবে।
বাট কচুটা একটু যাতে সেদ্ধ হয়ে যায়, ভালো করে ভাজা হয়ে যায় তাড়াতাড়ি, সেই জন্য আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়েছিলাম। কচুটা কিন্তু অলমোস্ট কুক হয়ে এসছে, যখন এইট্টি টু নাইনটি পারসেন্ট, সেই সময় একটা পেস্ট বানিয়ে নিলাম। পেস্টে আমি দিয়েছি প্রথমে যে কেটে রেখেছিলাম পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কাটার পেস্টটাকে এই সময় যখন কচুটা almost eighty ninety percent cook হয়ে আসছে, ঝরঝরে আছে কিন্তু এখনও কচুটা, এই সময় দিয়ে দিচ্ছি আমি এই বানানো পেস্টটা। পেস্টটা কিন্তু আগে একদমই ব্যবহার করবেন না, একদম নামানোর কিছুক্ষণ আগেই পেস্টটা ব্যবহার করতে হবে লাস্টে। এই পেস্টটা দেওয়ার জন্যে দেখবেন কচু ভাজাটার মধ্যে একটা নতুনত্ব ফ্লেভার আসবে, খুবই দারুণ লাগে খেতে কচু ভাজাটা এইভাবে বানালে। পেস্টের পরিমাণটা কিন্তু আমি বেশ খানিকটা রেখেছি। অলমোস্ট এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর চার পাঁচটা রসুনের কোয়া আর দু তিনটে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। চার চামচ ভর্তি করে পেস্টটাকে দিয়ে কচুর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এই সময় কিন্তু পেঁয়াজটা রসুনটার কাঁচা গন্ধটা যাতে চলে যায়, তাড়াতাড়ি ভাজা হয়, এই জন্যে আমি সামান্য আর একটুখানি দিয়ে দিলাম এক চামচ মতন সর্ষের তেল। তেলটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম বা হাইতে রাখতে হবে, কারণ কচু কিন্তু অলমোস্ট কুক হয়ে এসছে আমাদের। যাতে এই জাস্ট এই যে মশলাটা দিলাম সেই মশলাটা যাতে কাঁচা গন্ধটা চলে যায় সেই জন্যে মিনিট দুয়েকের জন্যে ভাজতে হবে। তেলটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করছি। এবার দেখুন দু তিন মিনিট পরে মশলাটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে। বাট এই যে লাস্টে দিলাম তার জন্যেই দেখবেন রসুনের একটা দারুণ ফ্লেভার রয়ে যাবে এই কচুর ভাজাটার মধ্যে। কচু ভাজা কিন্তু কমপ্লিটলি রেডি আমাদের, বেশ সুন্দর কালার চলে এসছে কচুটার মধ্যে, দেখে বোঝা যাচ্ছে ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে এই রকম একটা নতুনত্ব স্টাইলে কচু ভাজাটা ট্রাই করে দেখুন, সবাই চেটেপুটে খাবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা এই পর্যন্তই থাকলো। আমি আবারও ফেরত আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন এবং ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ার করে দেবেন। এরকমভাবেই সাপোর্ট করবেন। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। Thank you.